হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দয়ায় আপনাদের ছোট্ট বোনটিও অনেক ভালো আছে। তো কন্টিনিউ ভিডিও দিতে পারি না, এর কারণে সবার কাছে সরি বলে নিচ্ছি। আর আজকে কি হয়েছে, নতুন মানে আমাদের ধান কাটা শেষ হয়ে গেছে, ধান ঘরে উঠানো হয়ে গেছে। আর যে জমিতে যে খড়টা ছিল সেটাও শুকানো হয়ে গেছে। তারপরে আমরা সব খড়গুলো পালা দিয়ে দিয়েছি। এরপরে জমিটা আবার চাষ দিয়ে নিচ্ছে। আর চাষ দেওয়ার পরে যেহেতু আমরা নতুন আবার ধান লাগাবো, এর কারণে জমিটা চাষ দিয়ে নিয়ে নিতে হচ্ছে। তো এখানে আমাদের বাড়ির টিলার আছে, কিন্তু সেটা তো আমরা চালাতে পারি না, এর কারণে কি বাইরের থেকে লোক এনে তারপরে তাদের টিলার দিয়ে জমিটা চাষ করে নিয়ে যাচ্ছি। তো সবাই আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করবে যেন আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। আর এই দেখুন, এখানে বড় টিলার দিয়ে চাষ দিতে না বেশি সময় লাগে না, এর কারণে আর কি তাড়াতাড়ি হয়ে যাবে। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, এই যে পুরো জমিটাই চাষ দেওয়া হবে যে এখান থেকে। আর আমার শ্বশুরের মধ্যে জমিতে যেহেতু ফিতা টানানো ছিল, সেই ফিতাগুলো সরিয়ে নিচ্ছে। আর এদিকে কি হচ্ছে, এদিকে নতুন ধানের চালের মুড়ি ভাজা হবে, এর কারণে সেই মুড়ির ধানটা দিচ্ছে আর কি। মুড়ির ধান দেওয়ার জন্য আগে পানি গরম করে ভাপিয়ে নিতে হয়। তো এই মুড়ির ধান দিচ্ছে আর কি এখনই, এখন একটু রোদ আছে এর কারণে। আর এইদিকে হচ্ছে কি আমার ননদের দুইটা ছেলে এসেছে, কারণ বছরের আম তো তারা খাওয়া হয়নি তাদের, তাদের এই ধান কাটার ব্যস্ততায় আসতেও পারেনি এর কারণে। এর জন্য এই যে এখানে আম পাড়া হচ্ছে, তাদেরকে দিয়ে দেওয়া হবে বলে। তো আমাদের কাছে অনেক বড় বড় আম হয়, কিন্তু আমগুলো না পোকায় ধরে যায়, এর কারণে আর কি আমগুলো অত পাড়া হয় না কো, একা একাই পড়ে যায়। তো এখানে ওরা পেরে নিচ্ছে, আর এই যে আমার শ্বশুর মশাইয়ের সাথে সাথে কিছু আম পেড়ে দিচ্ছে। আর এদিক আম পাড়তে গিয়ে না একটা দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেল, কারণ আমটা পড়ে গিয়ে মানে এত জোরে পড়েছে, এত বড় আম। আর এইদিকে দেখুন যে সমস্ত জমি আমাদের চাষ দেওয়া হয়ে গেছে। তো এখানে কিছুদিন পরে দেখতে পারবেন যে আবার ধান লাগানো আছে। তো ওই যে আম পাড়তে গিয়ে ওই আমটা আর কি এই চেয়ারের পর পড়ে একদম চেয়ারটাই দেখুন ভেঙে গেছে, কারণ এত বড় আম অত দূর থেকে পড়েছে। আর এদিকে এই যে ধান দিয়ে দিয়েছে, ধানটার ভাব উঠে গেছে, এখন এইগুলো আমরা নামিয়ে নেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।